নমস্কার, আপনারা দেখছেন Amudarya News. আজকে সোশ্যাল মিডিয়া গল্প পর্ব তিন। আজকে সোশ্যাল মিডিয়া গল্প পর্ব তিন শুরু করার আগে আমি পরিচয় করিয়ে দেব। আমাদের আজকে স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন গৌতম গুহ রায়, আমাদের পরিবারের সাথেও দীর্ঘদিনের সম্পর্কিত লোক। গৌতম দাকে আমাদের স্টুডিওতে স্বাগত। গৌতম দার সঙ্গে আমরা কথা বলবো, কিন্তু তার আগে সামাজিক মাধ্যমে যে বিষয়গুলো চলছে সেগুলো নিয়ে একটু কথা বলে নিই আপনাদের সঙ্গে, এবং তারপরেই গৌতম দার ওখানে যাব। মূলত এমনিতেই আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজের যে মর্মান্তিক ঘটনা, ভয়ঙ্করতম মর্মান্তিক ঘটনা, এবং তারপরে গোটা পৃথিবী জুড়ে যে প্রতিবাদ, তা নিয়েই কিন্তু সামাজিক মাধ্যম ভর্তি হয়ে আছে। সেগুলোই বেশি করে সামাজিক মাধ্যমে ঘোরাঘুরি করছে। পাশাপাশি গতকালকের একটি ঘটনা, সেটিও ভয়ঙ্করতম একটি ঘটনা, ঝাড়গ্রামের ঘটনা। সেখানে এক অন্তঃসত্ত্বা হাতিকে পুড়িয়ে, আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে, এবং সেই মারার সময়, ওই ঘটনার সময় একটি বাচ্চা তার বাবাকে হাতিটিকে বাঁচানোর জন্য বারবার অনুরোধ করছিল। সেই ভিডিও এখন কিন্তু সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই একটা ঘটনা দিয়ে শুরু করলাম এবং আমরা এরপরেই চলে যাব গৌতমদার কাছে। গৌতমদা, এই বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন?
এই সময় তো ভালো থাকার সময় নাই, বড় দুঃসময়। বাংলার একটি মেয়ে কর্মরত অবস্থায় চিকিৎসক যেভাবে খুন ও ধর্ষণ হলেন, তাতে গোটা বাংলার কোনো মানুষ এরপরে ভালো থাকতে পারে না। আমারও ভালো থাকার সুযোগ নেই এখন, যতদিন না আমাদের কন্যা সন্তান আমাদের অন্তত নিরাপদ হচ্ছে, তারা নিরাপত্তা বোধ করছে, ততদিন ভালো থাকার উপায় নেই। কিন্তু এর মধ্যেও তো থাকতে হবে, যাপন অভ্যাসের মধ্যে থাকতে হবে, সেভাবে আছি। আমার শহর জলপাইগুড়ি এই সময় প্রতিবাদ মুখর, তার প্রত্যেকটা প্রতিবাদের সাথেও আমরা আছি, আবহাওয়ার মানুষের সাথে আছি, এটাই বলতে পারি আর কি।
আমরা গৌতমদার কাছ থেকে গৌতমদার লেখা দুটো কবিতা আমরা শুনবো এখন।
আমি এই সময় যে কবিতাগুলো পড়তে চাচ্ছি, এরকমই কোনো একটা সময় যখন আমাদের দিল্লিতে সে অভয়াকাণ্ড বা আরও কামদুনি কাণ্ড একের পর এক হয়েছে। মানে আজকে আরজি করে যেটা হচ্ছে সেটা কিন্তু শুরু না, এই নিরাপত্তাহীনতা গোটা দেশ গোটা রাজ্যে হয়েছে এবং এই অবস্থা তো পাল্টানো দরকার অবশ্যই। আমি আমার কবিতা থেকে সেই সময় লেখা কিছু কবিতা আমি পড়ে শোনাচ্ছি। একটা সিরিজ আমার ছিল পিচাস পিশাচতন্ত্রের হোমযজ্ঞ। একটা করে ফুটো ফুটছে আর খুনিরা হাত লুকোচ্ছে, জঙ্গল হাসছে। অন্ধকার সম্পর্কে বিস্তারিত খবর আশা করবেন না, চিত্রগুপ্তের হিসাব গুপ্ত রাখার দায় আপনারও আমারও।
আরো গভীর ফুটো ফুটছে, গুলি ছুটছে। আলো সম্পর্কে সব জানতা হবেন না, অন্ধকার সম্পর্কেও সদ্য কাটা মাংসের চেয়ে টাটকা রোদ, একটা ঘাসের উপর প্রভাতে ফুল। এত মিথ্যা শব্দে কথা বলেন কেন? পিশাচতন্ত্রের মাংসের শব্দে কথা বলুন। দুই, দাগগুলো জল দিয়ে ধুইয়ে দিতে হয়, দাহ গভীর হয়। আঙুল, নাভি, চামড়া, চুল, লোম, নখ, দাঁত এভাবে পড়বেন না। পড়ুন কাঁধের ঘাম, চোখের জল, গায়ের ধুলো, পায়ের ক্ষত, নিঃশ্বাসের গুরু গুরু মাটি। আমি শুধু লিখে রাখি নিঃশ্বাসের হিম, পতাকা সরিয়ে দেহ গুনি, গৌরীপুর বা মন্দারমণি, গোসাবা বা শীতলকুচি। মদের দাম কত ছিল? উল্লাসের ফুলকি কতটা উঁচুতে উঠেছিল? সন্ধ্যাবেলা দাম নিয়ে তর্ক জমিয়ে দিলে কান্নার মূল্যে মুছে যায়। শরীর শীতল থেকে আরো শীতল, খসে যাওয়া দাঁত, নখ, চোখ এক একটা কালো চিহ্ন মাত্র হয়ে যায়।
একদমই, মানে ওই সময় দাঁড়িয়ে লেখা এবং এখনও কিন্তু সেই জলজ্যান্ত একই রকম মনে হচ্ছে যে লেখাটি বোধহয় এই সময় দাঁড়িয়ে লেখা। যাই হোক, গৌতমদার কাছে আরেকটি বিষয় সম্পর্কে জানবো। গৌতমদা, এই সময় লেখালেখি কি হচ্ছে?
এই সময় লেখালেখি না, মানে তুমি জানো আমি যদি বাংলা গোটা বাংলা সাহিত্য ভুবনকে বলি, আমি খণ্ডিত করে বাংলা পশ্চিমবাংলা সাহিত্য বলি না, একটা ভয়ানক একটা বিপুল বিপুল পরিবর্তন বাংলাদেশে ঘটে গেছে। এবং এই সময় সাহিত্য চর্চা অন্তত আমাদের সীমানা কিন্তু আমরা অতিক্রম করছিলাম। দুই বাংলা সাহিত্য বা ঈশান বাংলা সাহিত্য সব একখানে হয়ে গিয়েছিল। লিটল ম্যাগাজিনগুলা এই সীমানা কিন্তু ভেঙে দিয়েছিল। বাংলাদেশের বিপুল পরিবর্তন, ওইখানকার সাহিত্যিকদের মধ্যেও একটা দ্বন্দ্ব। এক সময় যে শাসক দলের ঘনিষ্ঠ ছিল তাদের সাহিত্য চর্চা, এখন তারা চিহ্নিত হচ্ছে। সাহিত্যের সাথে সমাজ রাজনীতি এমনভাবে ওখানে সংঘাতময় হয়ে এসেছে যার প্রভাব কিন্তু সাহিত্যে পড়ছে। এই বাংলায় সরাসরি সেইভাবে সংঘাত, সমাজ পরিবর্তনের সাথে সাহিত্যের সরাসরি সংঘাত সমসময় সাহিত্যের, সেটা ঘটেনি। কিন্তু সমাজকে তো অন্তরে নিয়েই সাহিত্য রচিত হয়। এবং আমাদের এই বাংলায় কিন্তু সাহিত্য কখনো কখনো এই যে সমসময়কে, সমস্যার দহনকে নিয়ে যে সাহিত্য সৃজন, সেই জায়গাটায় সঠিকভাবে রেসপন্স করছে কিনা আমার একটা সন্দেহ হয় এই সময় সাহিত্য পড়ে। তবে মানুষ সবচেয়ে সচেতন অংশের মানুষই তো কবিতা লেখে বা সাহিত্য রচনা করে। আমি আশা করি, প্রত্যাশা রাখি যে এই সাহিত্য এই সময়ের যন্ত্রণাকে ধরবেই।
একদমই তাই। সময় সবসময় সাহিত্যের মধ্য দিয়ে, গল্প কবিতার মধ্য দিয়ে উঠে আসে, এটা আমরা বারবার দেখেছি, আবার দেখবো হয়তো। গৌতম দা অনেক ব্যস্ত মানুষ, তার মধ্যে আজকে পেয়ে গেছি। গৌতম দা আমাদের সময় দিতে পারবেন না বেশি, খুব বেশি, কিন্তু গৌতম দার কাছে অনেক কিছু জানার ছিল। আমরা আবার কখনো গৌতম দাকে এই স্টুডিওতেই নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত রাখছি, আজকে বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।